Hi friends, welcome back to another blog. আজ 31st-এর সন্ধে। আজকে আমরা এখানে সবাই মিলে আমাদের ক্লাবের পক্ষ থেকে এসে একজোট হয়েছি। আজকে আমাদের এখানে মানে বর্ষ শেষ হয়ে নতুন বর্ষ আগমন হয় যে সেই New Year party. এখন ঘড়িতে বাজে 8টা, কিন্তু এখনও সকলে, যদিও 8টা টাইম দেওয়া ছিল, কিন্তু বাঙালির সময় তো এখনও পর্যন্ত সবাই এসে পৌঁছয়নি। আমি তোমাদের একটু দেখিয়ে দিই কিরম সাজসজ্জা করা হয়েছে আমাদের পার্টির জন্য।
আজকে সাজানোর দায়িত্বে ছিল ভক্তিদা, গীতাদি আর নন্দাদি। কি সুন্দর করে ওরা সাজিয়েছে দেখো।
এই যে আমি ছিলাম।
একদম বাজে কথা, কল্লোল ছিলই না।
আর এই এত বেলুন একা গীতাদি নিজে ফুলিয়েছে, ভাবা যায় এই বয়সেও সম্ভব?
প্রত্যেকবারই আমরা নন্দাদির বাড়িতে এই নিউ ইয়ারের পার্টিটা করি, তো এইবারও আমরা নন্দাদির বাড়িতে এসেছি। নন্দাদি একটু বলো তোমার কেমন লাগে আমরা যে তোমার বাড়িতে এসে?
আমার তো ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আমি খুব পছন্দ করি লোকজন, খুব পছন্দ করি, ভীষণ ভালো লাগে, আমার খুব আনন্দ হয় আমার বাড়িতে হয়।
আর নন্দাদির বাড়িটাকে পুরো মানে আমরা একদম পুরো নিজের বাড়ি মনে করে একেবারে।
আমার ভীষণ আনন্দ, আমার ভীষণ আনন্দ হচ্ছে, ভীষণ আনন্দ হচ্ছে, কি বলবো, এত আনন্দ যে আমি কিছু বলতে পারছি না।
এখানে খাওয়া দাওয়াও শুরু হয়ে গেছে। এখানে কি আছে? চানাচুর চানাচুর আর বিস্কিট।
আর বিস্কিট।
আচ্ছা, আর কফি আসছে।
কফি, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। এখন বেশ অনেকেই এসে গেছে, সবাই মোটামুটি এসে গেছে।
এর আগে যে নন্দাদি প্রসাদ খাওয়ালো সেটা কই বলা হলো না তো।
হ্যাঁ
নন্দাদি প্রসাদ খাওয়ালো।
হ্যাঁ, এর আগে নন্দাদি কামাখ্যার প্রসাদ খাইয়েছেন আমাদের।
এই যে গ্রিন কুর্তি পরে যিনি নাচছেন তিনিই গীতাদি। একদম নেক্সট লেভেলের এনার্জি, অতগুলো বেলুন ফুলানোর পরেও। আর এখানে মিউজিকটা অন রাখতে পারলে ভালো হতো, কিন্তু কপিরাইটের ভয়ে বাধ্য হয়ে বন্ধ রাখলাম।
আমাদের ডিনারে মেনলি মাটন আর রুটি, এই দুটো আমরা বাইরে থেকে অর্ডার দিয়েছি। এখানে সব বক্স এসে গেছে, আরও অনেক বক্স ওইদিকে আছে। এছাড়া টমেটো চাটনি, টমেটো চাটনিটা কে বানিয়েছে? আচ্ছা, মধুমিতাদি বানিয়েছে টমেটো চাটনি। এই যে মধুমিতাদি, মধুমিতাদিকে তো তোমরা সবাই চেনো। আর মধুমিতাদি পাটি সাপটাও বানিয়েছে। আর এখানে আছে গোকুল পিঠে, বানিয়েছে সুমনাদি। আর এখানে সব স্যালাডের সরঞ্জাম এবং অলরেডি কিছু স্যালাড এখানে সুমনাদি কাটতে শুরু করেছে। এই যে আমাদের গোকুল পিঠে আমাদের জন্য বানিয়েছে, এখন আবার স্যালাড কাটছে, সাথে নবনীতাদি সাহায্য করছে। মানে ভীষণভাবে পার্টি জমে গেছে। এত খাবারের গন্ধে আমার
একদম ফুল একদম আমরা সবাই খুব আনন্দ করে
খাবারের গন্ধে আমার সত্যি কথা খুব খিদে পেয়ে গেছে। যদিও কফি, চানাচুর এগুলো সব বিস্কিট সব খেয়েছি, কিন্তু তাতেও মনে শান্তি নেই। আর আমাদের ক্লাবে নতুন কয়েকজন মেম্বার যুক্ত হয়েছে, তার মধ্যে আছে সোমাদি, চন্দ্রকান্ত দা, দেবযানী আর অভিজিৎ দা কোথায় চলে গেলেন? যাই হোক, অভিজিৎ দাকে দেখা যাচ্ছে না। এদিকে তনুশ্রী আসছে এবং কন্যা সহ, তনুশ্রীর কন্যাও এই সব অনুষ্ঠানে বেশ এনজয় করে আমাদের সাথে।
প্রদীপটা জ্বালাতে পারবে বেশ। আমার এখানে ওই প্রদীপ মোমবাতি যখন এই হবে 12টার সময় কেক কাটার সময় কাটতে পারবে।
তনুশ্রী আবার একটা সুন্দর
এই এক্ষুনি পড়ে যাচ্ছে।
এই মোমবাতি নিয়ে এসছে, কি সুন্দর গো এটা, এটা জ্বালানো হবে।
এটা তনুশ্রী দিয়েছে, কুলোর ওপর, কুলোর ওপর।
এখানে পাটিসাপটা আর গোকুল পিঠে দেওয়া হচ্ছে, আর তার উপরে ঢালা হচ্ছে নতুন গুড়। জাস্ট জমে ক্ষীর।
কেমন লাগছে?
এবছরের প্রথম পিঠে খাচ্ছি ডিগনিটির কল্যাণে।
তাই কেমন হয়েছে? পাটিসাপটা বানিয়েছে মধুমিতা দি, আর ওইটা বানিয়েছে সুমনা দি, গোকুল পিঠে।
ফ্যান্টাবুলাস, ফ্যান্টাবুলাস, খুব ভালো হয়েছে।
বা নন্দাদি, তোমার তো এটা দারুণ সাজ হয়েছে, দেখি দেখি দেখি, দারুণ লাগছে। ও বাবা, দারুণ। আর তনুশ্রী আবার কি সান্তা ক্লজের টুপি, ভালো লাগছে বেশ, দারুণ খেতে, দারুণ হয়েছে পাটিসাপটাটা।
পাটিসাপটাটা প্লাস এইটাও খুব ভালো হয়েছে।
গোকুল পিঠে দাঁড়া একটু টেস্ট করে বলছি কিরকম হয়েছে। সবাই তো বলছে গোকুল পিঠে দারুণ হয়েছে, দেখি আমি একটু খেয়ে। অপূর্ব, মার্ভেলাস। সুমনাদিকে হাইজ্যাক করে নিয়ে যেতে হবে। সুমনাদি অবশ্য আমার বাড়ির কাছাকাছিই থাকে। আমাদের ডিনার শুরু হয়ে গেছে, আর কি রকম ভাবে এখানে বেলুন ফাটছে, মজা হচ্ছে দেখো। আর সবাই মোটামুটি রুটি মাটন খাচ্ছে, শুধু এখানে দিলীপ দা আর প্রমথদার জন্য চিকেন হয়েছে। এখানে চলছে মাটন।
বেলুন ফাটানো চলছে, তারপরে মাটন।
আচ্ছা গীতাদি, লজ্জা করে খেও না।
গীতাদিকে বললাম, এত বেলুন টুলুন ফুলিয়েছো, সাজিয়েছো, একটু ভালো করে খাও।
কেমন হয়েছে? এখনো টেস্ট মুখে নাই।
এখন মুখে দিইনি, চেহারা খুব ভালো।
চেহারা ভালো, চেহারা তো ভালো দেখা যাচ্ছে। তুইও এখনো খেয়ে উঠতে পারিসনি,
স্টার্ট করিনি, সবাই আসুক, সবাই সবাই বাদ, তারপরে।
কেউ স্টার্ট করেনি। প্রমথদা, চিকেনটা কেমন হয়েছে?
তো
সো সো আচ্ছা, মাটন কেমন হয়েছে? সমস্ত ওই সব খাওয়া দাওয়ার ব্যবস্থাপনায় ভক্তিদা। ভক্তিদা মানে একেবারে একটা কিছু হলে পুরো জান প্রাণ লড়িয়ে দেয়, আর প্রচন্ড মেথডিক্যাল, সব কিছু গুছিয়ে একদম ভক্তিদা করে। কি গো, তুমি কি খাচ্ছ? মাটন কেমন আছে? খুব ভালো আছে। কল্লোলের ব্যাপারটা ঠিক বোঝা যাচ্ছে না, ফটো তুলছে না এখানে খাবার টেবিলের পাশে দাঁড়িয়ে টুকটাক মুখ চালাচ্ছে, আমি ঠিক বুঝতে পারছি না।
দেখছি দেখছি।
তিনটে তিনটে। পম্পা ভীষণ মন দিয়ে কাজকর্ম করছে। কি রে পম্পা, ভালো লাগে কাজ করতে?
হ্যাঁ, ভালো লাগে।
আচ্ছা কর।
এখানে তিনটে আছে না?
মধুমিতা দি, নবনীতা দি, টেস্ট ভালো হয়েছে? ভালো লাগছে, ভালো লাগছে, খাও। মধুমিতা দি এই পিকনিকটাকে সাকসেসফুল করার জন্য একটা বিশাল ইয়ে, পিকনিক না আর কি, ওই আমরা যা বর্ষ, নতুন বর্ষ বরণ প্লাস বিগত বর্ষে নিয়ে, হ্যাঁ ফোন করে করে কি হবে রে, কি করবো রে, এই এই সেই, প্রত্যেকবারই।
সবাই না, সবাই, আমি সবাই সবাই সবার হাত আছে, সবাই একসঙ্গে হই হই করেছে।
এছাড়াও আমাদের যত পিকনিক টিকনিক হয় একেবারে মধুমিতা দি সাংঘাতিক ইনিশিয়েটিভ নেয়। আর সুমনাদিকে প্রায় এতক্ষণ দেখাই যাচ্ছিল না, একবার স্যালাড কাটতে দেখা গেছে। সুমনাদি এসে অবধি কিছু না কিছু কাজ করেই গেছে। আর যা একটা গোকুল পিঠে বানিয়েছিলে, এ ক্লাস।
না, তোমাদের ভালো লেগেছে, এটাই আমার ভালো লেগেছে।
আমাদের ডিনার পুরো কমপ্লিট, কিন্তু বোঝা যাচ্ছে না পম্পা কোন রহস্যে এখনো খেয়েই চলেছে, খেয়েই চলেছে, খেয়েই চলেছে, প্রথম থেকে শেষ পর্যন্ত খাচ্ছে, জানি না।
দারুণ সুস্বাদু খাবার, স্বাদ লাস্টে মিষ্টি আমার সবচেয়ে ফেভারিট মিষ্টি।
জয়নগরের মোয়া।
আহা, এটা ছাড়া খাওয়ারই হয় না।
মানে রাত 12টায় কেক কাটার প্রস্তুতি চলছে। কল্লোল আর কাকুলি মিলে ভীষণ রকম ইনিশিয়েটিভ নিয়ে কাজ করছে। আর এই ক্যান্ডেলের এটা নিয়ে এসছে তনুশ্রী, খুব সুন্দর।
আর এই কেক দুটো পাঠিয়েছে সুপর্ণা, কিন্তু ও নিজে আসতে পারেনি, বেচারির পায়ে লেগে গেছে।
আচ্ছা, আমাদের কেক কাটবে সিনিয়র মোস্ট কল্লোল ব্যানার্জি, না সরি নন্দাদি লাইন।
হ্যাঁ, এই এখনো
দেরি আছে, দেরি আছে, দেরি আছে, অনেক দেরি।
আমাদের ক্লাবে অনেকে থাকলেও 24 জনই মাত্র আজকের অনুষ্ঠানে যোগদান করেছে।
Happy New Year! Dignity Foundation! Dignity Foundation! Dignity Foundation! আসছে বছর, আসছে বছর, বছর বছর।
আমাদের পার্টি শেষ হয়েছে, এখন আমাদের সব বাড়ি যাওয়ার পথে। সবাই এখন দারুণ এনজয় করেছে, দারুণ আমরা পেট ভরে খেয়েছি। এই হলো আমাদের ক্লাবের কোঅর্ডিনেটর কল্লোল ব্যানার্জি। কল্লোল, বলো কেমন তোমার লাগলো?
খুব ভালো, মানে এত ভালো এনজয় করেছি। সত্যি কথা বলতে কি, আমাদের লাইফে আমরা যখন কলেজ যা জীবন ছিল এত ভালো এনজয় করতে পারিনি। আমরা আমাদের সিনিয়র মোস্ট আমাদের দিদি আছে নন্দাদি, মধুমিতা, আরও যারা আছে তাদের নিয়ে এত সুন্দর এনজয় করেছি, চিন্তা করা যায় না। সত্যি ভালো লাগে ডিগনিটি ফাউন্ডেশনে এলে, চেঞ্জ মানে মনটাই অন্যরকম হয়ে যায়।
এই বয়সে এসে আমাদের যে এরকম আনন্দ,
হ্যাঁ,
আমি চাইবো আমার সিনিয়র মেম্বার কি বলছে একটু শুনুন।
এই বয়সে এসে আমরা যে আনন্দ করেছি না, খুবই মানে খুবই ভালো জিনিস, সবাই খুব ভালো করেছে।
আমি যারা আমাদের এটা দেখবেন আমি তাদের অনুরোধ করব আপনারা ডিগনিটি ফাউন্ডেশনে এসে যোগদান করুন এবং আমাদের এই পথ চলাকে আরও ভালো আরও সুন্দর করে তুলুন, এটুকুই বলবো। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
ওকে, গুড নাইট, সবাই ভালো থেকো, নতুন বছর সবাই ভালো কাটুক।